এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা যুদ্ধের বিরুদ্ধে মুখ খুললেন ইসরায়েলি সেনারা, নেতানিয়াহুর উপর চাপ বাড়ছে। পাকিস্তানদের জন্য ওয়াঘা সীমান্ত খোলা জানিয়েছেন ইসলামাবাদ। ইসরায়েল ও আমেরিকাকে হুতির হুঁশিয়ারি। ভারত পাকিস্তানকে সংযম থাকতে বললেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। চীনের সঙ্গে শুল্ক সংক্রান্ত আলোচনায় বসতে আগ্রহী যুক্তরাষ্ট্র। শাহবাজ শরীফের ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করল মোদি প্রশাসন। গাজা যুদ্ধের বিরুদ্ধে মুখ খুললেন ইসরায়েলি সেনারা, নেতানিয়াহুর উপর চাপ বাড়ছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই, সেই সঙ্গে এ যুদ্ধের বিরোধিতাও অব্যাহতভাবে বাড়ছে। ইসরায়েলি সামরিক বাহিনীর সব শাখার হাজারো সংরক্ষিত সেনা সাম্প্রতিক সপ্তাহগুলিতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কাছে যুদ্ধ বন্ধের দাবি জানিয়ে চিঠি দিয়েছেন। যুদ্ধের পরবর্তী হামাসের কাছে জিম্মি বাকি উনষাট জনকে মুক্তি করার জন্য একটি চুক্তি করার আহ্বান জানিয়েছেন তারা। আঠারো মাস আগেও খুব কম ইসরায়েলের মধ্যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পরাজিত করে জিম্মিদের মুক্ত করার জন্য তুলে ধরা এই যুদ্ধের যৌক্তিকতা নিয়ে সন্দেহ ছিল। ইসরায়েল ও হামাসের মধ্যে গত জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি এবং ত্রিশ জনের বেশি জিম্মিকে মুক্তি দেওয়ার বিষয়টি অনেকের মধ্যে আশা জাগিয়েছিল যে খুব শীঘ্রই এই যুদ্ধের অবসান ঘটতে পারে। কিন্তু গত মার্চের মাঝামাঝি ইসরায়েলি যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবার ভয়াবহ হামলা শুরু করার জন্য সেই আশা ভেঙে গেছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান ডেনি ইয়াতম বলেন, আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে ইসরায়েলি খুব খারাপ অবস্থার দিকে এগোচ্ছে। আমরা বুঝতে পারছি নেতানিয়াহু মূলত নিজের স্বার্থ নিজে বেশি ভাবছেন। তার অগ্রাধিকার তালিকায় জিম্মিরা নন, বরং নিজের ও তার সরকারকে স্থিতিশীল রাখার স্বার্থ। পাকিস্তানদের জন্য ওয়াঘা সীমান্ত খোলা জানিয়েছেন ইসলামাবাদ। পাকিস্তানি নাগরিকদের জন্য পাকিস্তান ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে। ভারতীয় গণমাধ্যমে এমন দাবি নাকচ করে দিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে শুক্রবার এমন বক্তব্য জানিয়েছে দেশটি। পাকিস্তান ওয়াঘা সীমান্ত খুলে দিল অস্বীকৃতি জানানোয় কয়েকজন পাকিস্তানি নাগরিক আটারি ও ওয়াঘা সীমান্তের মধ্যবর্তী এলাকায় আটকা পড়েছেন উল্লেখ করে ভারতীয় গণমাধ্যমকে প্রতিবেদন প্রকাশিত হয়। পাল্টা জবাবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, অনেক দুর্বল স্বাস্থ্যের রোগীকে পাকিস্তান ফিরে আসতে হয়েছে। এছাড়া পরিবারগুলিকে আলাদা হয়ে যেতে হয়েছে। এক শিশু তার অভিভাবক থেকে আলাদা হওয়ার খবর পাওয়া গেছে।
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, ওয়াঘা আটারি সীমান্ত ত্রিশ এপ্রিল পর্যন্ত চালু ছিল এবং ভারতীয় কর্তৃপক্ষ পারাপারের অনুমতি দিলে পাকিস্তান তার নাগরিকদের গ্রহণ করতে রাজি আছে। পাকিস্তান আরও জানিয়েছে, পাকিস্তানের নাগরিকদের জন্য ভবিষ্যতে ওয়াঘা সীমান্ত খোলা থাকবে। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বাইশ এপ্রিল এক ভয়াবহ হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। এই হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের প্রায় সবাই পর্যটক। ইসরায়েল ও আমেরিকাকে হুতির হুঁশিয়ারি। ইয়েমেনের হুতি প্রতিরোধ আন্দোলনের নেতা বলেছেন, তার দেশ ইসরায়েলের সমর্থনে মার্কিন বিমান হামলা চালানো হচ্ছে। এটা ইয়েমেনি জাতি এবং দখলদার সরকারের মধ্যে চূড়ান্ত যুদ্ধের অংশ। বৃহস্পতিবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আব্দুল মালিক আল হুতি বলেন, ইসরায়েলি অধিকৃত অঞ্চলের গভীরে কৌশলগত স্থাপনাগুলির বিরুদ্ধে ইয়েমেনের আক্রমণ অব্যাহত থাকবে। মার্কিন সামরিক বাহিনী কোনোভাবেই তাদের থামাতে পারবে না। আব্দুল মালিক আল হুতি বলেন, আমাদের নৌ অভিযানও অব্যাহত থাকবে এবং লোহিত সাগর, বাব এল মানদেব প্রণালী, এডেন উপসাগর এবং আরব সাগরে ইসরায়েল সংযুক্ত জাহাজগুলোর চলাচল একেবারে অনুমোদিত হবে না। যদিও ইসরায়েলি শত্রু লোহিত সাগরে জলসীমায় চলাচলের ক্ষমতা পুনরুদ্ধার করতে মরিয়া। গাজা ইসরায়েলি হামলার ফলে এ সপ্তাহে প্রায় এক হাজার তিনশো ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তিনি বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন সাত হাজারের বেশি ফিলিস্তিনি পরিবারকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। গাজায় পরিবারগুলির বিরুদ্ধে এই নৃশংসতা এবং জঘন্য অপরাধকে গণহত্যা হিসেবে বর্ণনা করা যেতে পারে। তার ভাষ্য, ইহুদিবাদী সত্তা আঠারো হাজারের বেশি ফিলিস্তিনি শিশুর উপর গণহত্যামূলক অপরাধ করেছে। এটি একটি ক্ষুদ্র ভূমির মধ্যে একটি অন্তত ভয়াবহ অপরাধ। ভারত পাকিস্তানকে সংযত থাকতে বললেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। কাশ্মীরের পাহেলগাঁওতে পর্যটক গণহত্যার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে সংযত থাকার বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন vice president J D Vance Pahalgam হামলা নিন্দা জানিয়েছেন এবং ভারতকে আঞ্চলিক সংঘাত এড়াতে সতর্ক করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ব্রাঞ্চ বলেন, আমরা আশা করি ভারত এই সন্ত্রাসী হামলার জবাব এমনভাবে দিবে যাতে বৃহত্তর আঞ্চলিক সংঘাতের সৃষ্টি না হয়। তবে ব্রাঞ্চ পাহেলগাঁও কাণ্ডের জন্য পাকিস্তানকে দায়ী করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত ও পাকিস্তান উভয় দেশের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, দুই নেতাকে আমি দীর্ঘদিন ধরে চিনি, আপনারা জানেন আমি ভারতের খুব কাছের, আমি পাকিস্তানেরও খুব কাছের। পাহেলগাঁও হত্যাকাণ্ডের পর ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্র সক্রিয় ভূমিকা নিয়েছে। মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও বুধবার রাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেন।
সংঘাতমূলক পদক্ষেপ থেকে বিরত থাকার পরামর্শ দেন। তবে রুবিও সরাসরি হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেননি। চীনের সঙ্গে শুল্ক সংক্রান্ত আলোচনায় বসতে আগ্রহী যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে শুল্ক সংক্রান্ত আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের কঠোর শুল্ক নীতির ফলে আন্তর্জাতিক বাজার এবং বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে তা প্রশমনে ওয়াশিংটন আলোচনার মাধ্যমে সমাধান চায় বলে জানা গেছে। বৃহস্পতিবার এক মে চীনের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা সিসিটিভির সহযোগী প্রতিষ্ঠান ইউআই আনতান্তিয়ান এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র বহুমুখী চ্যানেলের মাধ্যমে সক্রিয়ভাবে চীনের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহ দেখাচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, আলোচনার দৃষ্টিকোণ থেকে যুক্তরাষ্ট্র এখন বেশি উদ্বিগ্ন পক্ষ। ট্রাম্প প্রশাসন বহুমুখী চাপের মুখে রয়েছে। চীনের উপর যুক্তরাষ্ট্রের নতুন একশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক এপ্রিল থেকে কার্যকর হয়েছে, যার প্রতিক্রিয়ায় বেইজিংও বেশ কিছু মার্কিন পণ্যে একশো পঁচিশ শতাংশ পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করেছে। যার প্রতিক্রিয়ায় বেইজিং বেশ কিছু মার্কিন পণ্যে একশো পঁচিশ শতাংশ পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করেছে। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করেছেন চীন আলোচনার জন্য তার কাছে পৌঁছেছে, চীন এই দাবি জোরালোভাবে অস্বীকার করে আসছে। তবে এবার চীনা সূত্র ভিত্তিক সংবাদ মাধ্যমে বলা হলো, যুক্তরাষ্ট্র নিজেই উদ্যোগ দিচ্ছে। শাহবাজ শরীফের ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করল মোদি প্রশাসন। পাকিস্তানের বিরুদ্ধে আরও একটি ব্যবস্থা নিয়ে দাবি করেছে ভারত। এবার দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করে দেয়া হয়েছে। ভারতে কেউ ওই চ্যানেল খুললে একটি নোটিশ দেখা যাচ্ছে, যেখানে লেখা রয়েছে, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণে সরকারি নির্দেশে এখানকার বিষয়বস্তু বর্তমানে ভারতে দেখতে পাওয়া যাবে না। কয়েকদিন আগে ভারতের বিরুদ্ধে প্রচারণামূলক খবর প্রচারের অভিযোগে পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেলকে নিষিদ্ধ করেছিল ভারত। এবার নিষিদ্ধ করা হলো পাকিস্তান প্রধানমন্ত্রীর চ্যানেল। নিষিদ্ধ হওয়া ষোলোটি চ্যানেলের তালিকায় পাকিস্তানের প্রথম